এখন তোর কি অবস্থা ছোট ভাই?
এখন তো ভালোই চলতেছে।
তো কালকে কেমন মজা করলি?
কালকে তো মজা ভাই সেই যদি এমন মজা দাও ভাই তাহলে তো ভালোই।
হ্যাঁ, এরকম মজা দিব মাঝে মধ্যে। কালকে কোনো কিছু তোদের কম টম পড়ছে নি?
না না, এমনি কম টম পড়ে নাই।
ও, ঠিক আছে, যদি কম টম পরে মনে কষ্ট দিস না, নেক্সট টাইম আর বড় করে দেবো, তোরা হ্যাপি থাকিস তাও। ঠিক আছে?
আচ্ছা ভাই। আরে ভাই, তুমি যে কালকে যে ভাই খাইয়া দৌড়টা মারছো ছোট করে ছিটকা মাইরা ভাই, বুঝলাম না।
আরে বেটা, এটি মাঝে মাঝে দৌড় মারা লাগে।
আরে ভাই কেমন আছো ভাই? ভালো আছো?
কেন তুই কি এটা
কালকে রাতে তো ভাই খায়া দায়া পুরো একটা ঘুম যে দিছি ভাই, মাত্র উঠতে এলাম
হাট বেটা, বস কে?
ভাই। ওই যে ছোটবেলা যে বেদবি করে গেল ভাই, আপনি যে বললেন না।
আরে বেটা বাদ দে, এটি হইব, এটি বাদ দে।
না না ভাই, তুমি যে ছোট করে যে মাথায় তুলে লাইতেছো, পরে দেখবা তোমার আটকে ভাস দিয়া দিবা একদিন।
আচ্ছা, নেক্সট টাইম আসলে ডাক দিস.
ওকে
ঠিক আছে।
আজকাল লোক একটা কাপ চাপ লাগাই সারমু, ওরা আজকে মাইরা সারমু। ও এদিকে বেদবি করছো না, তোরা ধরতাছি ভাই, ওরা ডাক দি, এদিকে বেদবি করলো না ওই পোলাটা।
ডাক দে, এগুলো ডাক দে।
এই ছোট
কিরে বেটা, কি হয়েছে? তুই আমার ডাক দাস কে?
ধাক্কা দিলি কে?
ধাক্কা দিছি তোর বেটা।
কিরে, তোর ব্যবহার এত খারাপ কেন?
কিরে, তোর চল ভালো লাগতেছে না?
কিরে ভাই, মাথা মুথা তো গরম বানা দিলি তোরা, আমার গায়ে
হ্যাঁ,
তুই আয় বেড়াই,
হাত করো।
আবার
তুই কোন এলাকায় থাকস? কোন এলাকায় থাকস?
কোন এলাকায় যাই তোর কই তুইব?
তোর বাসা কই মানে?
তোর বাসা কই মানে কি? তোর ডাক্তার কে? মাথা মুথা গরম বানা
আরে খারাইছে
বুঝলাম না, তুই এমন করস
দিলাম তোরা।
আবার।
যা, তুই কারো ডাইকা লবি, যা দেখবো।
আজকে দিনের কথা মনে রাখবো।
তো প্রোগ্রাম টোগ্রাম হইব, পোলাবেন তো লাগবো।
হ্যাঁ ভাই, পোলাবান তো রেডি করতেছে। হ্যাঁ, 200 পোলাবান রেডি করছি ভাই।
এই বেটা প্রত্যেক বাড়িতে এই কথা কস।
প্রত্যেক ভাই ভাই।
কিরে তোর কি হইছে?
ভাই মাথা গরম আছে ভাই।
তোর কি হইছে আবার?
ভাই আমি এলাকায় নতুন আইছি ভাই, আমার গায়ে হাত দিছে, আমার কলার ধরে আঙ্গে আলাইছে ভাই, কি করবো ভাই?
কি কস রে, তোর গায়ে হাত দিছে?
হ ভাই, আমার মাথা মুথা হট ভাই, তুমি যাইতেই হইবো ভাই, নাইলে পুরো এলাকায় খুব জুপ করে দিন ভাই।
কি রে, কার গায়ে হাত দিতে পারে ভাই?
কি রে, কেন মারছে তোরে?
ভাই সবার তো চিনি না, একটা পোলারে চিনি, খাড়ো করে, ওর নাম বলে ফটকা।
কি কি ভাই, ফটকে জন্য নাই তুমি
হ্যাঁ
কোন পড়তে এটা?
কি জোরে পারা কোথায়?
আয় তো, আয় তো দেখাই।
হ্যাঁ ভাই, চলো চলো আসতে।
দেশ কেউ যাতে নাই আশেপাশে।
ফটকে দিকা
আয় কারা রে, আয় কারা রে, বাইরেতে ব্যাক সাউন্ড দেয়।
কেডা রে ব্যাক সাউন্ড দিতেছে?
ওই ফটকে দিগায়,
আইতাছি।
কেডা?
ফটকে দিগায়।
হ্যাঁ ভাই, কেমন আছো ভাই?
কি রে
তোর এই অবস্থা কে?
ভাই ভালো আছো না?
তোরে, কি
কিরে মামা, কি হইছে রে ওগুলো লগে?
কি ভাই দেখতে ভাই,
রে তুই আমার চিনস না?
ও কেডা ভাই, বড় তুমি নাকি?
অগরে
আরে ভাই
কি রে তুই নেশা করছস?
বন দিতে হইবে ভাই, তাইলে ঠিক হইব
তুই তোর নেশা
না তো ভাই, আমি
আরে সোজা দাঁড়া।
করছস? উপরে আয়, উপরে আয়,
ভাই। উপরে এখন উপরে নাও।
বুঝলাম না ভাই, কি
তোর উপরে আয়, তোর ঠিক আছে।
হ্যাঁ ভাই,
কি শুরু করছিস এলাকার ভিতরে? হ্যাঁ, এই চিপাই চাপাই যা কি ডলাডলি করো, তারপরে আমার ছোট ভাই মারছো।
কেডা ডলাডলি করে ভাই, বুঝলাম না।
ওই বেটা চুপ থাক, চুপ থাক।
চুপ থাক, বেয়াদবি করে লাড়ি আর কিরে কিরে
এই যে তুই কিন্তু প্রথম তো সিন করতেছিস, তোরে কিছু কই না তো সত্য বলে রাগ্য কইরা।
ওই বেটা, ওই বেটা, তুই আমার চিনিস না, তুই চুপ থাক। আমি তো একটা সমাধান করতে আইছি, তাই না?
হ্যাঁ
বড় ভাই থাকতে চিল্লাচিল্লি করো।
এখন কথা হলো না, কথা হলো তোর এইসব কি করছো এলাকার মধ্যে? এইসব কি শুরু করছো?
ভাই, আমি একটা কথা বলি ভাইয়া, আমি একটা কথা বলি ভাইয়া।
তখন লেগে এলাকার মানুষ থাকতে পারে না।
আমি ভাই নতুন আইছি ভাই।
হ্যাঁ, পোলারা এলাকার ভিতরে নতুন আইছে, আমি তো আছি, তাই না?
ভাইয়া
আচ্ছা, ওই কি করছে এটা আমার তো বলবি তোরা।
ভাই ওই প্রথম দেখছি ওই আঙ্গুরে বড় বাইরে, ওই পান্তিও বড় বাইরে এটা দেয় ভাই, এটা কোনো বেদবি হইলো না। ওই দিন ডাক দিচ্ছে, আইয়া নৌ তোমার ধাক্কা দিচ্ছে।
ভাই আমি তো এটা টিকটক করতেছিলাম, ওরা তো দেয় নাই।
এরা তো টিকটক করতেছিল।
যা হইছে হইছে ভাই, রাস্তাঘাটে দেখলে ওরা সম্মান দিতে করবে, এরকম বেদবি।
বেটা তুই চুপ থাক।
এই বেটা, তুই মাঝখান দিয়ে তুই চুপ থাক, চুপ থাক, তুই তো আসিস বেড়া লোডে
বুঝলাম না ভাই।
এই ভাই আঙ্গুর দেখলে রাস্তাঘাটে একটু সম্মান দিতে করবে, আঙ্গুর মান সম্মান আছে ভাইয়া, বুঝছেন?
বেড়া, চুপ থাক, খিস খেয়ে দাঁড়া থাক।
ওই যে এরকম করবো ভাই, এটা কিন্তু আমার মানতাম না।
আচ্ছা, আমি এগুলা সব আমরা বাদ দিয়া সবাই আমরা মিলা যাই। আর ওই যা করছে হয়তো মাপ চাইছেই, তোরাও মাপ চাইছস, ঠিক আছে? এখন সবকিছু গুলো বাদ, আমরা সবাই মিলা যাই। সামনে আমাদের নির্বাচন, এই নির্বাচনটা আমাদের সফল হতে হবে।
কাউন্সিলর বানাতেই হবে।
কাউন্সিলর তো বানাতেই হবে আমাদের, ঠিক আছে?
জি ভাই,
এখন সামনে নির্বাচন, আমাদের সবাই সুষ্ঠু নির্বাচন জানি সম্পূর্ণ করতে পারি, সবাই একত্রিত হয়ে আমরা এই নির্বাচনটাকে সফল হতে চাই, ঠিক আছে?
জি ভাই, অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই, আছে ভাই,
আর এগুলো সবাই আমরা বাদ দিয়ে, ঠিক আছে?
আর এবার
আছে ভাই,
ওই তো টিকটক করতে টিকটক করছিল এরা, ঠিক আছে?
না ভাই, এটা তো আমার সামনে দেয়া করছে ভাই।
না, এটা তো ওই যে ট্রেন্ডিং এ ছিল টিকটকে, তার জন্য এটা করছিল না। তোরা তো ভাবছো অন্যটা, আর তোরা তো যেটা দেখছি দেখছি ওটা বাদ,
আচ্ছা
এটি আর হইব না ভাই।
ঠিক আছে? এখন ওটা আইডিয়া করবো না, ঠিক আছে? আমরা সবাই মিলা জায়গায় ওই যে চিনা লাই সবাই এলাকার মধ্যে
চলেন
ঠিক আছে,
আসছে, সবাই ওর লগে পরিচিত হলে।
আমি আমাদের বড় ভাই। ঠিক আছে ভাই, চলেন
হ্যাঁ,
ভালো লাগে।
ভাই, চলেন ভাই।
আমার ভাই লাগে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন আমাদের বড় ভাই নাইম ভাই এখন থেকে আমাদের ব্রাদার্স উত্তরায় নতুন টিম মেম্বার। নাইম ভাই কিছু বলেন।
সবাই Brothers Uttara YouTube channel প্রথম আমি জয়েন করলাম। সবাই আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন, আপনাদের ভালো লাগবে। একদম কাঁপাই দিব, ফানি কন্টেন্ট, একদম রিয়েল, একদম।